আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা রান্না করব গুঁড়ো মাছের চচ্চড়ি। এর জন্য প্রথমেই দুটো আলু কুচি করে নিচ্ছে আম্মু। আলু কুচি করা হয়ে গেলে এবার আম্মু নিয়ে নিচ্ছে পুঁইশাক। পুঁইশাক দিয়ে আম্মু আজকে গুঁড়া মাছ রানবে? ও মা, কেমন লাগবে খেতে! আম্মুর পুঁইশাক কাটা হয়ে গেলে এবার আম্মু নিয়ে নিচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে কুচি করে নিচ্ছে এবং বাটি সাজিয়ে রাখছে। এভাবে আম্মু মরিচ সব কিছুই কেটে নিচ্ছে। এরপর ধুয়ে রাখা গুঁড়ো মাছ আর গুঁড়ো মাছ রান্নার জন্য সব কিছু তৈরি করা হচ্ছে। এরপর একটা কড়াই নিয়ে তেল গরম করে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর এর ভিতরে দিয়ে দেব কাঁচামরিচ। ভালো করে ভাজা হয়ে গেলে এর ভিতরে আদা রসুন বাটা আর হলুদ, লবণ, মরিচ দিয়ে দেবো সামান্য, কারণ আগে থেকেই কাঁচামরিচটা দিয়ে দিয়েছিলাম। এবার কষানোর জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ধুয়ে রাখা পুঁই শাকগুলো আম্মু এর ভিতরে দিয়ে দিচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢাকনাটা তুলে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এরপর নাড়াচাড়া হয়ে গেলে আম্মু আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছে গুঁড়ো মাছগুলো। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছে টমেটো কুচি করা, তারপর ঢাকনা দিয়ে দিল। এবার দেখেন আমাদের রান্না হয়ে এসেছে। এবার আমাদের ভাত বসানো ছিল। দেখতে দেখতে আম্মু চলে গেছে মুরগির খোপের ধারে। মুরগি তিনটি মুরগিতে ডিম পাড়ে, তো ওরা যুদ্ধ করছিল, তখন যাই আম্মু ডিমগুলো নিয়ে এসেছে। এতগুলো ডিম এগুলো আগে থেকে রাখা ছিল, এখন আম্মু এগুলো পুছে ঝুড়িতে উঠিয়ে নেবে। এগুলোকে এগুলোকে উমান দিয়ে আম্মু বাচ্চা ফুরানোর চিন্তা ভাবনা করছে।
গৃহিণীদের শখ মুরগি, হাঁস মুরগি এগুলো পালন করার। তারপর আম্মু ছাদে চলে গেল। আমাদের একজোড়া পাখি আছে, এটাকে আম্মু ছোট থেকে পালে, কিন্তু এই পাখিটার নাম কি কেউ কি বলতে পারবা? তারপর এবার পরিবেশনের পালা। তো অনেক খিদা লেগেছিল আমাদের, তো আমরা পরিবেশনের জন্য বসে পড়লাম। আর অত্যন্ত মজা হয়েছিল খাবারটা, ভাবতেও পারিনি। আমি গুঁড়ো মাছ আমাকে মেরেও খাওয়াতে পারে না, কিন্তু আম্মু এটা কীভাবে রান্না করলো পুঁই শাক দিয়ে। আর আমরা তো বোম্বাই মরিচের পাগল, যেহেতু নিজেদের গাছ, ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।